হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা টেস্ট পেপার পেয়ে গেছো, তাই তো? স্কুলের টেস্ট পেপারটা এখনও না পেলেও নিশ্চয়ই বাজারে যে সমস্ত টেস্ট পেপার বেরিয়েছে তার মধ্যে একটা বা দুটো তোমরা কিনে ফেলেছো এবং তোমরা শুরু করে দিয়েছো। টেস্ট পেপার কিভাবে করতে হবে সেটা কিন্তু তোমাদের নিজেদেরকেই ঠিক করে নিতে হবে যে কিভাবে করলে তোমাদের সব থেকে তাড়াতাড়ি টেস্ট পেপার শেষ হবে বলে মনে হচ্ছে। কেউ এমন করতে পারো যে প্রথমে যে কোনো একটা সাবজেক্টের মনে করো বাংলার এমসিকিউগুলো করে নিলে, ঠিক আছে, তারপর এসএ কিউগুলো করে নিলে, একদিন এমসিকিউ একদিন এসএ কিউ করে নিলে। এরপর এমন করতে পারো তোমরা যে মনে করো একদিন গদ্যের প্রশ্নগুলো, মানে গদ্যর সব গদ্যগোটা একবার পড়ে নিলে, এরপর বললে যে আমি আজকে গদ্যের সব প্রশ্নগোটা দেখে নেব। এবার সব প্রশ্নগুলো দেখে নেব মানে বলাটা যত সহজ করাটা ততটা সহজ নয়, তবুও তোমরা দেখতে দেখতে যাবে এবং যতগুলো সম্ভব হয়, মানে একদিনে সবগুলো হবে না কিন্তু কিছু তো হবে, সেই গদ্যের সমস্ত প্রশ্নগুলো যদি তোমরা দেখো, এবার তার মধ্যে তোমাদের অনেকটাই তো তৈরি আছে যেগুলো একেবারেই নতুন। এবার বাংলা, ইতিহাস, ভূগোল এগুলোতে তো তোমাদের যেগুলো তৈরি আছে সেগুলোই তোমরা করবে, একেবারেই নতুন প্রশ্ন অনেক করতে হবে আর বাড়তি করে এরকম নিশ্চয়ই কোনো করবে না তোমরা, ঠিক আছে? তোমরা দেখবে যে তোমাদের যটা করে দিয়েছে তার মধ্যে তোমরা কমন পেয়ে যাচ্ছ কিনা। তিনটের মধ্যে যদি দুটো করতে হয় তাহলে দুটো যদি কমন পেয়ে যাও তাহলে ঠিক আছে, ঠিক আছে, এরকম দেখবে। এবার যদি দেখো যে না তোমাদের কিছুই কমন আসছে না, তখন তোমাদের কিছু এক্সট্রা করে তৈরি করতে হবে, বুঝেছো? এটা কিন্তু বাংলা, ইতিহাস, ভূগোল এইগুলোর জন্য। কিন্তু ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সে ওরকম করলে হবে না। ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সে তোমাদের পুরো করতে হবে। পুরো করতে হবে বলতে আমি বলছি যা নূতন প্রশ্ন তোমরা পাবে সেই সমস্ত নূতন প্রশ্নগুলোই কিন্তু করে ফেলতে হবে। আর এই সব সাবজেক্টগুলোই বাংলা, ইতিহাস, ভূগোলে তোমরা কি করবে, এমসিকিউ এসএকিউ এর কিন্তু যা যা নূতন পাচ্ছ সব করতেই হবে, কিন্তু বড় প্রশ্ন যেগুলো সেইগুলো তোমাদের তৈরি করার মধ্যে যদি কমন পেয়ে যাও তাহলে ঠিক আছে। কিন্তু ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সে এক দুই তিন পাঁচ যাই হোক নূতন যা প্রশ্ন পাচ্ছ সেইগুলো সবই তৈরি করে রাখার চেষ্টা করো, ঠিক আছে? টেস্ট পেপারের একটা বা দুটো। এবার যারা খুব ভালো স্টুডেন্ট, আমাকে অনেকেই মেসেজ করো, তারা যারা ছশো সত্তর আশি পেয়ে গেছো টেস্টে, তারা তো একটা র্যাঙ্ক করার দিকে যাচ্ছ, তাদের কিন্তু আমি বলবো দুটো তিনটে কেন, চারটে পাঁচটা টেস্ট পেপারও শেষ করতে হতে পারে এবং তোমরা অনেক বেশি তাড়াতাড়ি শেষ করতে পারবে, সেটা নিশ্চয়ই তোমরা জানো অন্য স্টুডেন্টদের থেকে। যাই হোক, আমি সব স্টুডেন্টদের জন্যই বলছি। তো কি বললাম, ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সে যটাই পেজ করো না কেন সেই পেজের সমস্ত প্রশ্ন করতে হবে। এবার বলতে পারো যে ম্যাডাম কীভাবে ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্সটা করব, কীভাবে করবে? একদিন ফিজিক্যাল সায়েন্সের মনে করো আমি একদিন ধরলে যে, কারণ ওখানে তুমি তো চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন পাবে না, বাংলায় যেমন গদ্য পদ্য নাটক আলাদা করে প্রশ্ন আছে, সেখানে তুমি সেরকমটা পাবে না। তাই বললে আমি আজকে দু নম্বরের সব প্রশ্নগুলো করবো। এবার সব বললে সব সম্ভব নয়, দুটো বা তিনটে পেজই তুমি করতে পারবে, যেটা দেবদত্তা দিদিও করতো।
এক একটা দিনে এক একটা সাবজেক্টের যতগুলো সম্ভব, ঠিক আছে? তুমি যদি কেমনভাবে পড়ছো তার উপর নির্ভর করছে, তুমি সারাদিনে কি এক একটা সাবজেক্টকে দেড় ঘন্টা দু ঘন্টা দিয়ে পড়ছো, নাকি একটা পুরো দিন একটা সাবজেক্ট পড়ছো, তার উপর নির্ভর করবে যে তুমি কতগুলো করতে পারছো। বুঝতে পেরেছো? তুমি যদি একটা সারাদিন একটা সাবজেক্টকে দাও তাহলে তুমি একটা টেস্ট পেপারের সমস্ত দু নম্বরের প্রশ্ন করে ফেলতে পারবে। কিন্তু তা না করে তুমি যদি দেড় ঘন্টা দু ঘন্টা করে এক একটা সাবজেক্টকে দাও তাহলে সেই অনুযায়ী করতে পারবে দুটো বা তিনটে পেজ। তাহলে ইতিহাস, ভূগোল, আর কি বললাম, বাংলা, এইগুলোকে চ্যাপ্টার ধরে করতে পারো যে এই চ্যাপ্টারের প্রশ্ন কটা আজকে আমি দেখে নেব, ঠিক আছে? আর ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের নম্বর ধরে করো। এবং করার আগে যদি মনে হয় করতে করতে মনে হয় যে কোনো চ্যাপ্টারটা আমার একবার রিভাইজ দিয়ে দিতে হবে, তাহলে অবশ্যই একবার রিভাইজ দিয়ে নেবে। হুম, বাংলার কোনো গদ্যপদ্য, ইতিহাসের কোনো চ্যাপ্টার বা কোনো প্রশ্ন একবার পড়ে নেওয়ার দরকার, খাতা থেকে বই থেকে পড়ে নিলে। এবং হ্যাঁ, চেষ্টা করবে তুমি যদি দশটা প্রশ্ন করো তাহলে অন্তত একটা প্রশ্ন লেখার চেষ্টা করবে, ঠিক আছে? মনে করো তুমি একটা গদ্য থেকে দশটা প্রশ্ন গোটা টেস্ট পেপারে করলে, তার মধ্যে একটা প্রশ্ন তুমি কিন্তু লিখবে, কেমন? আর ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সও মাঝে মাঝে লেখার চেষ্টা করবে অল্প অল্প করে, কারণ সব লিখতে গেলে প্রচুর সময় চলে যাবে, তখন টেস্ট পেপার শেষ করা যাবে না। যতটা সম্ভব দেখে নেবে এবং অল্প অল্প লিখবে। আর ইংরাজি তো কি বলবো, এক এক দিনে এক একটা পেজ তো করতেই হবে, কারণ এক এক দিনে এক একটা পেজ বলতে তুমি যদি প্রতিদিন করো তাহলে প্রতিদিনে নাও করতে পারতে পারো, কিন্তু একদিন দুদিন অন্তর অন্তর <clears throat> যদি করো তাহলে এক এক দিনে এক একটা পেজ করবে। এবার দেবদত্তা দিদির অনেক সময় কী হতো, পেজটা হয়তো পুরো করতো কিন্তু রাইটিংটা সেই দিনে লেখা হতো না। সেরকম যদি হয় তাহলে একদিন তোমরা আবার ও মাঝে মাঝে এরকমও করতো যে একদিন হয়তো পুরো আনসিনগুলো দেখলো, তারপর সিন দেখলো। এবার তোমরা যে যেরকমভাবে করবে, ইংরাজিটাকেও বাংলার মতন করতে পারো, তবে ইংরাজিটা আমার সবথেকে মনে হয় ওটা পেজ ধরে করাই ভালো, ঠিক আছে? পুরো পেজ ধরে তোমরা কী রকম করছো সেটা আমাকে একটু জানিও, বা যা করলে তোমাদের সুবিধা হবে তোমরা সেটাই করবে। আর অঙ্ক তো আমি আগেই বলেছি, এক এক দিনে যদি পুরো একটা হয়, না হলে আসলে অঙ্কটা এক এক দিনেই হয়ে যেত, কিন্তু অনেক এক্সট্রা থাকে, বাড়তি প্রশ্ন থাকে, ওই জন্য একটু সময় বেশি লেগে যায়। তাহলে দুদিনে একটা করে পেজ অন্তত করো। এবার করতে করতে দেখবে অনেক অঙ্ক কমন চলে আসছে, মানে তো সেগুলো আগেই করা হয়, এটা সব সাবজেক্টেই হবে। তোমরা যখন কয়েকটা পেজ করবে তখনই দেখবে যে অনেক কমন আসছে, আসার কথা। এবার যদি না আসে তাহলে করতে হবে সেগুলো, যেগুলো কমন চলে আসবে সেগুলো তো আর করার দরকার নেই। হুম, অঙ্ক, ইংরাজি এগুলো তো পুরো পেজ ধরে করবে এবং আনসিনগুলো খুব ভালো করে পড়বে, কারণ এই সময় সেই আনসিন তোমার কমন না এলেও আনসিন পড়ার একটা প্র্যাকটিস এবং পড়ে সেখান থেকে প্রশ্ন করার বা ওয়ার্ড মিনিং করার যে প্র্যাকটিস সেইটা যেন থাকে। আর আমি বলবো ওয়ার্ড মিনিংগুলো একটা আলাদা খাতায়, যেমন দেবদত্তা দিদির আমি করে দিয়েছিলাম, যত আনসিন ছিল ওয়ার্ড মিনিংগুলো একটা আমি আলাদা করে খাতায় করে মানে লিখে লিখে রাখছিলাম। ও চার পাঁচটা টেস্ট পেপার করেছিল, সেই চার পাঁচটা টেস্ট পেপারের সমস্ত ওয়ার্ড মিনিং যেগুলো, মানে ওই যে যেটা আসে না আনসিনের, ওই ওয়ার্ডগুলো, মানে যেগুলো আনসিনের আননোন ওয়ার্ড ছিল বা যেগুলো এসেছিলো ওখানে, সেইগুলো পুরো আমি লিখে রেখেছিলাম একটা খাতায়, যাতে পরীক্ষার আগের দিন একবারও ওইগুলো চোখ বুলিয়ে নিতে পারে। এই হলো। আর বলে দিলাম ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, তিনটে ছটা সাতটা সাবজেক্ট, ঠিক আছে, করো এবং নিজেদের স্ট্র্যাটেজি ঠিক করে নাও যে আমার এইভাবে করলে সুবিধা হবে, এবং সেইভাবে পুরো টেস্ট পেপার শেষ করো। আর মাঝে মাঝে তো তোমরা মক টেস্ট দিচ্ছই, সেই দিনগুলোতে তো পুরো ঘন্টা ধরে, মানে তিন ঘন্টা ধরে তোমাকে সেই সাবজেক্টটা পুরো একটা পেজ লিখতে হবে। সেটা কিন্তু মক টেস্ট কোন পেজটা দেবে এটা তোমার বাড়িতে মা বা বাবাকে বলবে আমাকে আজকে একটা পেজ দাও, আমি এই পেজটার উপর পরীক্ষা দেবো, সেটা তাদের উপর দায়িত্ব দেবে। এবং যদি একদম ওই সাদা খাতা কিনে নেবে এবং খাতার চারটে পাঁচটা পাতা একসঙ্গে স্টেপেল করে বা সুতো দিয়ে বাঁধার, কারণ অনেক সময় মাধ্যমিক পরীক্ষায় বা সুতো দিয়ে বাঁধাটা কম্পালসারি করে দেয়, অনেকে যেন সুতো দিয়ে বাঁধাটাও শিখে নেবে। এবং একদম পরীক্ষা হলের মতন করে সেই মানে খাতায় পরীক্ষা দেবে না, মক টেস্ট যেদিন দেবে বাড়িতেও যদি দাও তাহলে তোমাদের যে মোটা খাতা সেখানে পরীক্ষা দেবে না, কোথায় পরীক্ষা দেবে মা বা বাবাকে বলবে চারটে পাঁচটা পেজ আমাকে দাও, আর নিজেরাই নিয়ে নিতে পারবে, সেই পেজে পরীক্ষা দেবে এবং তারপর নিজে সুতো দিয়ে বাঁধার প্র্যাকটিসটাও করে রাখবে। ওকে, বাই, করো।